আজকে বানিয়ে নেব একটা নতুন রেসিপি, দেখো কুলের আচার। দোকানের একদম দোকানের মতন কুলের আচার। কুলের আচার তো কিনে সবাই খায়, কিন্তু আমরা কিনে খাওয়াটা আমার মেয়ে একদমই পছন্দ করে না, আর ওর পোষায়ও না, তাই ও বাড়িতে বানিয়ে দিতে বলে। আর এইভাবে কুলের আচার করলে কিন্তু অনেক দিন সারা বছর রেখে খাওয়া যাবে, এতটুকু নষ্ট হবে না, রোদেও দিতে হবে না। কুলটাকে এত ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, ভেতরে পালসগুলো দেখো পুরো শুকিয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে না যে ভেতরে কিছু আছে। যেহেতু এত ভালোভাবে শুকিয়ে গেছে, তাই হাত দিয়ে ফাটাতে মানে ভাঙতে একটু সমস্যা হচ্ছিলো, ভালো করে ফাটিয়ে নিলাম একে একে সব কুলগুলো। আর দেখো কিছু কুল কিন্তু কালোও হয়ে গেছে রোদে শুকাতে শুকাতে। এরপর একটা পাত্রে গরম জল করে একটু ভালো করে ধুয়ে নিলাম। একটু কিছুক্ষণ ভিজিয়েও রাখতে পারো, আমি ভিজিয়ে রাখিনি, ধুয়ে তুলে নিয়েছিলাম, কেন রোদে দেওয়া ছিল, ধুলোবালি তো লেগেছে। দেখো জলটা কেমন নোংরা বেরিয়েছে। খুব ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। জলটা ভালো করে ছেঁকেও নিতে হবে, নাহলে কিন্তু জল থাকলে আচারটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জল দিয়ে ধুয়ে ভালো গরম জলে ধুয়ে, আর ঠান্ডা জলে কিন্তু একদম ধোয়া যাবে না, ঠান্ডা জলে ধুলেও আচারটা নষ্ট হয়ে যেতে পারে। এবার একটা কড়াইতে কিছু শুকনো লঙ্কা আর ধনে মৌরি, ধনেটা আমি গোটা দিইনি যেহেতু গুঁড়ো ছিল তাই গুঁড়োটা একটু টেলে নিয়েছিলাম। আর মৌরি কিছুটা ভালো করে ভেজে নেব। আর ধনে গুঁড়োটা যেহেতু গুঁড়ো বেশিক্ষণ লাগবে না, তাই একটু দেরি করে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। এগুলো একটু মশলাটা করে নিতে হবে। আর চাইলে এর মধ্যে কিছুটা জিরেও দিতে পারো, আমি জিরে দিইনি, কেন জিরের স্মেলটা দিলে আবার মৌরির স্মেলটা পাওয়া যাবে না। ভালো করে ভাজা হয়ে গেছে, একটা মিক্সিং বলে পুরোটা নিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে গুঁড়ো করে নেবো। খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, একটু আধা ভাঙা আধা ভাঙা মতন না থাকলে আচারে ভালো লাগে না, তাই আচারে বলি একটু আধা ভাঙা আধা ভাঙা করে।